আপনার জীবন কি থেমে আছে? দিন শেষে মনে হয় কিছুই তো হলো না, সফলতা যেন দূরের কোনো গল্প। তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমরা জানবো চারটি কৌশল যা ধীরে ধীরে আপনার জীবনযাত্রা বদলে দিতে পারে আর আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারে সফলতার পথে। থাকুন শেষ পর্যন্ত, কারণ এই ভিডিও শেষে আপনি পাবেন এমন একটি সহজ কাজ যা আজ থেকে শুরু করতে পারবেন। কৌশল এক, ছোট অভ্যাস গড়ে তুলুন। মাইক্রো habits জাদু। বড় স্বপ্ন দেখতে কোনো সমস্যা নেই, কিন্তু একটা সমস্যা হলো আমরা হুট করে জীবনে বিশাল পরিবর্তন আনতে চাই, ফলে হুট করেই হাঁপিয়ে যায়। সফল মানুষেরা জানেন ছোট অভ্যাস is equal to বড় পরিবর্তন। প্রতিদিন এক পৃষ্ঠা বই পড়া, দুই মিনিট ধ্যান করা, এক লাইন জার্নাল লেখা, এই ছোট ছোট মাইক্রো হ্যাবিট গুলো মস্তিষ্কে স্থায়ী রুটিন গড়ে তোলে। মনকে ধোকা দিন, ছোট কিছু দিয়ে শুরু করে আস্তে আস্তে বড় কিছু গড়ে তুলুন। কৌশল দুই, নিজের চারপাশকে সফলতার উপযোগী করে তুলুন। আপনি যদি সবার মতোই চলেন তাহলে সবার মতোই হবেন। আপনার চারপাশ ঠিক না থাকলে আপনি যতই চেষ্টা করেন সফল হওয়া কঠিন। সফল মানুষদের গল্প শুনুন। সোশ্যাল মিডিয়াতে সময় কাটানোর বদলে সময় নির্ধারণ করুন। আপনার রুম, ডেস্ক পরিষ্কার ও অনুপ্রেরণাদায়ক রাখুন। যতটা সম্ভব নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখুন। কৌশল তিন, এক শতাংশ নিয়ম, প্রতিদিন সামান্য উন্নতি। এই কৌশলটি জনপ্রিয় বই অ্যাটমিক habits থেকে নেয়া। ধরুন প্রতিদিন আপনি এক শতাংশ ভালো হন, এক বছরে আপনি সাঁইত্রিশ গুণ উন্নত হবেন। ভেবে দেখুন, আজ একটু বেশি পানি পান, কাল একটু কম স্ক্রল, পরশু একটু বেশি মনোযোগ। এই সামান্য পরিবর্তনগুলি আসলে মাউন্ট এভারেস্টের মতো সফলতার চূড়ায় উঠতে সাহায্য করে। কৌশল চার, নিজের সঙ্গে প্রতিদিন দুই মিনিট কথা বলুন। দুনিয়া অনেক কথা বলবে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আপনার নিজের ভেতরের কণ্ঠ। প্রতিদিন দিনের শেষে নিজেকে তিনটা প্রশ্ন করুন। আমি আজ কি শিখলাম? কোথায় সময় অপচয় হয়েছে? কালকে আমি একটু ভালো কিভাবে করতে পারি? আপনি যদি প্রতিদিন নিজেকে একটু ভালো বোঝেন, আপনি ধীরে ধীরে এমন এক মানুষ হয়ে উঠবেন যাকে আপনি নিজেই শ্রদ্ধা করবেন। চলুন আবার দেখে নেই সেই চারটি কৌশল। ছোট অভ্যাস গড়ে তুলুন, পরিবেশকে নিজের পক্ষে আনুন, এক শতাংশ নিয়ম মেনে চলুন, নিজের সঙ্গে প্রতিদিন কথা বলুন। আজকের কাজ, শুধু একটা ছোট অভ্যাস ঠিক করুন। হয় পাঁচ মিনিট বই পড়বেন, নয়তো দুই মিনিট নিজের সাথে কথা বলবেন। আপনার মনে ধরেছে এমন একটা অভ্যাস এই ভিডিওর নিচে কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে যারা জীবনে স্টাক হয়ে আছেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে চাপ দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মত আমার কণ্ঠে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay trendy, stay curious.
Subscribe করুন The MiR চ্যানেলটি, নতুন ভিডিও, নতুন ভাবনা প্রতিদিন। সাথেই থাকুন।